Turbo Explained পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শরীফ। আজকে আমাদের আলোচনার বিষয় হাইব্রিড ইলেকট্রিক ভেহিকেল। তো কী কী বিষয় নিয়ে আমরা আলোচনা করব প্রথমে সেটা আমরা দেখে নেই। প্রথমে আমরা আলোচনা করব এর কম্পোনেন্ট সম্পর্কে, অর্থাৎ কী কী যন্ত্রাংশ হাইব্রিড ইলেকট্রিক্যালে ব্যবহার হয় সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। দ্বিতীয়ত আমরা আলোচনা করব এর পাওয়ার ট্রেন এর দিক থেকে এটা কয় প্রকার, সার্কিটের দিক থেকে অর্থাৎ কয় প্রকার, শক্তির দিক থেকে। থার্ডলি আমরা আলোচনা করব হাইব্রিডাইজেশন, অর্থাৎ বাজারে কি কি ধরনের হাইব্রিড গাড়ি পাওয়া যায় সেই বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। তো আমরা জানি মোটরযানে সাধারণত ইঞ্জিন ব্যবহার করা হয় কম্বাস্টন ইঞ্জিন। তো এই কম্বাস্টন ইঞ্জিন সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন এবং একটি হচ্ছে ডিজেল ইঞ্জিন। এই ডিজেল বা পেট্রোলের যে কোনো একটি ব্যবহার করা হয় হাইব্রিড ইলেকট্রিক ভেহিকেলে। দ্বিতীয়ত একটি রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করা হয় এবং তৃতীয়ত ইলেকট্রিক মোটর এবং জেনারেটর ব্যবহার করা হয়। ইলেকট্রিক মোটর আমরা জানি যে আমাদের দেশে যে অটোগুলো চলে, অটোরিকশাগুলো, এতে ইলেকট্রিক মোটর থাকে এবং এই মোটরের মাধ্যমে আপনার ড্রাইভ লাইনের সাথে অ্যাটাচ করা থাকে এবং তার মাধ্যমে ডিফারেন্সিয়ালের মাধ্যমে আপনার চাকা ঘুরে। তো হাইব্রিড ইলেকট্রিক ভেহিকেলেও সেম, অর্থাৎ এই মোটরের মাধ্যমে হচ্ছে আপনার ড্রাইভ লাইনের মাধ্যমে আপনার চাকা ঘুরবে এবং একটি জেনারেটর ব্যবহার করা হয়। এই জেনারেটরটা হচ্ছে আপনার যখন আপনার চাকাটা ঘুরবে, এই চাকা ঘোরার সাথে সাথে এর সাথে একটি রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেমের একটি মেকানিক্যাল শক্তি উৎপাদন হয়। এই শক্তিটাকে আবার একটি ইলেকট্রিক্যাল শক্তিতে উৎপাদন করে তার মাধ্যমে ব্যাটারি চার্জ করে সেই চার্জের মাধ্যমে ব্যাটারি মোটর ঘোরানোই হচ্ছে জেনারেটরের কাজ। এরপরে আমরা দেখব পাওয়ার ট্রেন কনফিগারেশন। সার্কিটের দিক থেকে এটা হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে প্যারালাল হাইব্রিড এবং আরেকটি হচ্ছে সিরিয়াল হাইব্রিড। আমরা জানি একটি নর্মাল কম্বাস্টন ইঞ্জিনের ক্ষেত্রে, অর্থাৎ একটি গাড়িতে যখন একটি নর্মাল কম্বাস্টন ইঞ্জিন ব্যবহার করা হয় সেটার কাজ কীভাবে হয়। একটি ইঞ্জিন থাকে, ইঞ্জিনের সাথে ড্রাইভ লাইন এর মাধ্যমে হচ্ছে আপনার ডিফারেন্সিয়াল, তার মাধ্যমে চাকা ঘুরে। তো আমরা এর সাথে যদি একটি ব্যাটারি এবং একটি মোটর অ্যাডজাস্ট করে দেই তাহলে সেটা কি হয়ে যাবে, একটি ইলেকট্রিক ভেহিকেল হয়ে যাবে, হাইব্রিড ইলেকট্রিক ভেহিকেল হয়ে যাবে এবং এটাকে আমরা বলতে পারি একটি প্যারালাল হাইব্রিড ইলেকট্রিক ভেহিকেল। অর্থাৎ আপনার মোটরটাকে ড্রাইভ লাইনের সাথে অ্যাডজাস্ট করা থাকবে এবং তার মাধ্যমে হচ্ছে আপনার মোটর যানটা পরিচালিত হবে। এটা হচ্ছে একটি প্যারালাল হাইব্রিড। এবার দেখবো আমরা একটা সিরিয়াল হাইব্রিড। এটা হচ্ছে একটা সিরিয়াল হাইব্রিডের একটি ডেমো। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের দুইটা মোটর ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, সেকেন্ডলি এখানে, এবং এর সাথে একটি ব্যাটারি অ্যাডজাস্ট করা হয়েছে। তো এই গাড়িটা কীভাবে পরিচালিত হয়, এটা হচ্ছে আপনার ইঞ্জিনের যে ফ্লাইহুইলটা, এটা সরাসরি ডিফারেন্সিয়াল বা ড্রাইভ লাইনের সাথে সংযুক্ত থাকে না। এখানে একটি মোটর থাকে, এই মোটরের সাথে হচ্ছে আপনার এই ইঞ্জিনটা অ্যাটাচ করা থাকে। ব্যাটারির থেকে যে শক্তিটা যায়, এই শক্তিটা মাধ্যমে মোটরটা কি করে, ড্রাইভ লাইনকে ঘোরায়। ড্রাইভ লাইনকে ঘোরালে তার মাধ্যমে হচ্ছে গাড়ি চলতে থাকে। যখন আপনার গাড়ি 40 থেকে 45 কিলোমিটার পার আওয়ার যখন ঘন্টায় উঠবে, তখন আপনি আপনার গাড়িকে আরও যখন গতি প্রদান করবেন, তখন আপনার ইঞ্জিন এবং মোটর দুটো উভয় পরিচালিত হবে। অর্থাৎ আপনার যত গতি বাড়াবেন তখন আপনার ইঞ্জিন থেকে শক্তি ট্রান্সফার করবে। অর্থাৎ আপনি যখন আস্তে আস্তে 60, 80, 70 এরকম স্পিড উঠাবেন, তখন আপনার ইঞ্জিনের থেকেও শক্তি ট্রান্সফার হবে আপনার চাকায়। অর্থাৎ মোটর অর্থাৎ ব্যাটারি ট্রান্সফার করবে তার এনার্জি, অর্থাৎ ব্যাটারির শক্তি এবং ইঞ্জিনের শক্তি দুটোর মাধ্যমেই আপনার তখন গাড়ি চলতে থাকবে। এবং সেকেন্ডলি আপনার ইঞ্জিন থেকে একটি শক্তি নিয়ে সে ব্যাটারিকে চার্জ করবে এবং আপনার এভাবেই হচ্ছে আপনার কাজটা করবে। এবং এতে একটি রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেমও থাকে, যার মাধ্যমে হচ্ছে আপনার চাকার থেকে যে মেকানিক্যাল ফোর্সটা উৎপাদন হবে, এই ফোর্সটাকে একটি ইলেকট্রিক্যাল শক্তিতে উৎপাদন করে তার মাধ্যমে আপনার ব্যাটারি চার্জ হবে এবং এর মাধ্যমে আপনার গাড়ি পরিচালনা হবে। এবার আমরা দেখব যে এই হাইব্রিডটা মূলত কয় প্রকার। অর্থাৎ আমরা দেখলাম প্যারালাল এবং সিরিয়াল হাইব্রিড। এই হাইব্রিডের দিক থেকে আবার এই গাড়িগুলো কয় প্রকার হয়? তিন প্রকার হয়। সেটা হচ্ছে মাইক্রো হাইব্রিড, মাইল্ড হাইব্রিড এবং ফুললি হাইব্রিড। তো মাইক্রো হাইব্রিডটা হচ্ছে কি? মাইক্রো হাইব্রিডটা হচ্ছে এতে কোনো মোটর থাকবে না। এটাতে হচ্ছে আপনার যে ব্রেকিং সিস্টেমটা আছে, ব্রেকিং সিস্টেমটা অর্থাৎ আপনার চাকা যতবার ঘুরবে এখানে একটি মেকানিক্যাল ফোর্স উৎপাদন হয়। এই মেকানিক্যাল ফোর্সটাকে আপনি আপনার গাড়ির যে জেনারেটর থাকবে, জেনারেটরের মাধ্যমে একটি শক্তি সঞ্চার হবে। এর মাধ্যমে যখনই আপনার ইঞ্জিনের শক্তি প্রয়োজন হবে না, তখন এই ব্যাটারি আপনার চাকার যে শক্তিটা, এই শক্তির মাধ্যমে হচ্ছে আপনার গাড়ি চলবে। এবং যখন আবার প্রয়োজন পড়বে তখন আপনার ইঞ্জিনটাকে স্টার্ট করে দেবে, অর্থাৎ ইঞ্জিন তখন আপনার গাড়িকে গতি প্রদান করবে। এটা হচ্ছে মাইক্রো হাইব্রিডের কাজ। সেকেন্ডলি হচ্ছে মাইল্ড হাইব্রিড। এই মাইল্ড হাইব্রিডটা মূলত আপনার স্পোর্টস কারে ব্যবহার করা হয়। স্পোর্টস কারে এটা ব্যবহার কেন করা হয়? স্পোর্টস কারে ব্যবহার করা হয় এই জন্য যে আপনার স্পোর্টস কার সাধারণত একটু ছোট হয় এবং ওজনে হালকা হয়, অর্থাৎ আপনার মোটরযানকে দ্রুত রানিং করার জন্য এই সিস্টেমটা ব্যবহার করা হয়। অর্থাৎ আপনার যখন আপনি ইগনিশন সুইচ দিবেন, গাড়ি যখন স্টার্ট করবেন, তো স্টার্ট করার ক্ষেত্রে দ্রুত যাতে স্টার্ট হয় তার জন্য ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়। এজন্য এটাকে বলা হয় মাইল্ড হাইব্রিড। এবং থার্ডলি হচ্ছে আপনার ফুললি হাইব্রিড যে সিস্টেমটা, অর্থাৎ টয়োটা প্রিস। এই গাড়ি আমরা এখানে একটি গাড়ি চিত্র দেখাচ্ছি, এটা হচ্ছে টয়োটা প্রিস, এই গাড়িটার মডেল। তো এই গাড়িটাতে ফুললি হাইব্রিড সিস্টেম ব্যবহার করা হয়। আমরা প্যারালাল যে সিস্টেমটা দেখেছিলাম, প্যারালাল এবং সিরিজ উভয় সিস্টেমটা হচ্ছে আপনার এই গাড়িতে ব্যবহার করা হয়।
অপর একটি বিষয় রয়েছে যেটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিড, অর্থাৎ এই গাড়িগুলোয় আপনার সারা রাত্র চার্জ দিয়ে ব্যাটারিকে চার্জ করতে হয়। এটার ভিতরে যে ইঞ্জিন থাকে, ইঞ্জিনও কম্বাস্টন ইঞ্জিনও থাকে এবং ব্যাটারিও থাকে, তার মাধ্যমে রিজেনারেটিভ চার্জও হয়, কিন্তু একটা সারা রাত্র চার্জ দেওয়ারও একটি অপশন থাকে। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইলেকট্রিক ভেহিকেল, Hybrid Electric ভেহিকেলের কার্যক্রম সম্পর্কে। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে। আপনার ফেসবুকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। Turbo Explained মাধ্যমে এখানে মেসেজ করলে আপনারা উত্তর পাবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাকে মেইল করতে পারেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে turboexplained@gmail.com এর মাধ্যমে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সাধ্য মতন হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আজকের আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।